আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রীতি ও ভালোবাসা নিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো আমরা কোন সাইজের ফ্লোর টাইলস গুলো দিয়েছি এবং কি কোম্পানি টাইলস গুলো দিয়েছি, এর গুণগত মান কেমন এবং বাজার মূল্যটি কেমন। বন্ধুরা, এর বিস্তারিত কিছু নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে, এই জন্য বলছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও উপভোগ করতে থাকুন। বন্ধুরা, আমরা ফার্স্টেই আলোচনা করব কি সাইজের টাইলস। বন্ধুরা দেখুন, আমরা মেঝেতে দিয়েছি ষোলো বাই ষোলো সাইজের ফ্লোর টাইলস এবং ওয়ালে স্কার্টিং ব্যবহার করেছি আট বাই বারো সাইজের ওয়াল টাইলস। বন্ধুরা, একটি কথা না বললেই নয়, আমাদের ভিডিওগুলো টাইলস এর বিভিন্ন খুঁটিনাটি সমস্যা নিয়ে এবং টাইলস এর নিত্য নতুন আপডেট নিয়ে আমরা কথা বলে থাকি এবং টাইলস এর গুণগত মান সম্পর্কে। বন্ধুরা, মনে চাইলে চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন, আর সেই সঙ্গে মনে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, আর সেই সঙ্গে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করুন। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব এই টাইলস গুলোর বাজার মূল্য কত করে আমাদের কাছ থেকে নিয়েছে। বন্ধুরা, এই টাইলস গুলো আমাদের কাছ থেকে বাজার মূল্য পার পিসের কথা বলছি আমি, আমাদের কাছ থেকে নিয়েছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পার পিস। এবং সেই সঙ্গে আমাদের কাছ থেকে স্কার্টিং এর টাইলসটি কত করে বাজার মূল্য নিয়েছে। বন্ধুরা দেখুন, আট বাই বারো সাইজের টাইলসটি আমাদের কাছ থেকে নিয়েছে মাত্র একত্রিশ টাকা সানপাওয়ার। বন্ধুরা, গুণগত মান কেমন এই বিষয়টিও তো আলোচনা অবশ্যই করতে হবে টাইলস কেনার আগে। বন্ধুরা দেখুন, সানপাওয়ার টাইলস মানে একটা জিগজ্যাগ অন্য রকমের কিন্তু টাইলস। কিন্তু আরেকটি বিষয় যেটি না বললেই নয়, দেখুন সানপাওয়ার টাইলস এর মাঝখানের কিন্তু বহু উঁচু এবং চার সাইডে একটু ছাপো এবং ওয়ালের ক্ষেত্রে দেখতে গেলেও সানপাওয়ার টাইলসটি কিন্তু প্রচুর, এই টাইলসটিকে তাপমাত্রা দিয়ে কিন্তু পোড়া হয়, আর যার কারণে টাইলসটি আমার কাছে ব্যক্তিগত দিক থেকে অতটা গুণগত মান সম্পন্ন মনে হয় না। বন্ধুরা, তারপর আসি আমরা এই টাইলস দাম এবং গুণগত মান দুটি কিন্তু আলোচনা হয়ে গেল আজকের ভিডিওতে। বন্ধুরা, আপনারা কেমন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যান। আর সেই সঙ্গে বন্ধুরা, যদি এখনো ভিডিওটিতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর সেই সঙ্গে বেঁচে থাকলে আবার কথা হবে, নয়তোবা হাল বিদায়। আল্লাহ হাফেজ।